মোবাইলটাতে টাইম দেখা দেখি।
হুম।
হ্যাঁ, রাতের বাজতেছে এগারোটা বত্রিশ। আমরা আছি হচ্ছে ভুরঙ্গামারি বাজারে। সামনে এই যে আমার হোটেল, আমাদের হোটেল, আর হোটেলের সামনে হচ্ছে বাজারটা। তো এখানে মজার বিষয় হলো যে গ্রাম হওয়ার পরেও রাতের এগারোটা বত্রিশ বাজতেছে, কিন্তু বাজার খোলা। যে এখনো সবজি বিক্রি করতেছে। তারপরে হচ্ছে যে এই ভিতরের বাজারের মতো ওই জায়গাটাও খোলা আছে। আমরা দেখি আঙ্কেলের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কাকা সাড়ে এগারোটা বাজে এখনো আছেন? কাস্টমার কি আছে?
আমাদের বাজার হইলো আমাদের বাজার হইলো রাতের এক দেড়টা পর্যন্ত, এক দেড়টা পর্যন্ত
কয়টা? ও বাবা, একটা দেড়টা পর্যন্ত?
আসে কাস্টমার।
কি বলেন, এতক্ষণ কাস্টমার থাকে?
হুম, এমনও দেখা যায় যে অনেক দূর দূরান্ত থেকে আসতেছে কাস্টমার।
ও বাবা, আলু কত করে এখানে?
আলু বেচতেছি পঁয়তাল্লিশ পঞ্চাশ, বলে বেচতেছি ষাট,
পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট।
আবার মানে পঁচপান্ন।
আর এদিকে এদিকে খাবার মধ্যে দেখি মরিচ বেশি দেয়, মরিচের দাম কি কম নাকি না বেশি?
মরিচ হলে একশো ষাট টাকা কেজি।
একশো ষাট। তাহলে মানুষ তো জাল দেখা ভাই, যাই মুখে দিয়ে গেলে জাল লাগে। ধন্যবাদ কাকা। যাই হোক, এখানে মজার বিষয় যে দেখেন একটা দেড়টা পর্যন্ত বাজার করতে আসে মানুষ, তাহলে বাজার খায় কটা পর্যন্ত? যে আমরা ভিতরে এখান থেকে একটু হাইটে আসি, এখানে আরেকটা বাজার, মুরগি আর হচ্ছে যে সবজির বাজার এদিকেও আছে। বাবা এখনো খোলা।
বেগুন এগুলো আবার ওগুলোর মতো, ওই যে ওগুলো সুন্দর, এরা মজা।
চিকনগুলা
ছোট মাছ দিয়ে বা বেগুন মনে খান না, না
খাই, এরকম খাই। ওই দেখেন এখনো মানুষ মাছ কাটতেছে। রে ভাই, বাজার বন্ধ হয় কয়টায়?
মাছ কেউই বিক্রি করতেছে
হ্যাঁ না মনে হয়
না, আর তো না।
তাহলে এটাই বিক্রি করতেছে। যাই হোক কাকা, বাজার খোলা থাকে কয়টা পর্যন্ত? বাজার খোলা থাকে কয়টা? কাস্টমার আসে এতক্ষণ? কি বলে?
মনে করেন যে অনেক রিক্সাওয়ালা আছে, দোকানপাট আছে, এবং যাত্রী আসতেছে, ওই যাওয়ার সময় আলগা পাতলা যায় কিছু নিয়ে গেল।
ওই জন্য একটা দেড়টা পর্যন্ত খোলা থাকে।
দুইটা পর্যন্ত এমনি খোলা।
শহরে তো এতক্ষণ খোলা থাকে না।
শহরের দিকে মনে করেন কম, কিন্তু আমার
আর শহরে দেখা যায় এগারোটার পরে শেষ।
থানার মধ্যে মনে করেন স্ট্যান্ড এলাকাটাই
স্থান এলাকা হওয়ার কারণে, মানে বাজার হওয়ার কারণে খোলা থাকে।
অনেক লোক জায়গা, যখন রাতে দুইটা পর্যন্ত গেলে।
বাবা ভালোই ভাই, পুরো বাজারই রাতের একটা দেড়টা পর্যন্ত খোলা থাকে, একটা দেড়টা পর্যন্ত কাস্টমার আসে। আচ্ছা আমরা ডাবের দাম দেখি, ডাব কত বলে? সব জায়গায় তো ডাবের দাম বেশি এখানে।
একই
আঙ্কেল ডাব কত করে? একশো তিরিশ একই।
একই বলছে না, সব জায়গায় ডাবের দাম।
ডাবের দাম এত বেশি হওয়ার কারণটা কি?
মহাজনেরা অত বেশি দামে কেনে,
এদিকে ডাব হয় না, কুড়িগ্রামে ডাব হয় না,
খুব সীমিত হলেও বেচতেছে।
ওই দিক থেকে আসে।
হইলেও কেউ বেচে না, নিজেরা নিজেরা খায়।
জলপাই কত করে?
জলপাই পঞ্চাশ টাকা।
জলপাইয়ের দাম কম।
ভাই এটাই
কুড়িগ্রামে বাণিজ্যিক ভাবে তো এনে কোনো চাষ হয় না, যার জন্য আর কি এখানে পাওয়া যায়।
বাণিজ্যগুলো হচ্ছে বাইরে থেকে নিয়ে আসে, এই কারণে দাম বেশি হয়ে যায়। যদি এখানে চাষ হতো তাহলে হচ্ছে যে <laughs> জলপাই তো আজকে আমরা খাইলাম কত, দশ এক দশ টাকা দিয়ে দশ পিস।
জলপাইয়ের দামটাই কম।
যাই হোক, মজার বিষয় এদিকে ডাবের আর নারিকেলের দামটা সেম। ডাবের ডাবের হচ্ছে পিস একশো তিরিশ, আর নারিকেলের একটু আগে আমরা জিজ্ঞেস করলাম কত, একশো বিশ বলছে। ফেনীতে নারিকেলের বা ঢাকাতে নারিকেলের জোড়া কত জানি না, তবে পূজা উপলক্ষে হয়তো নারিকেলের দাম এখন অনেক বেশি হতে পারে। আমি কদিন আগে যেটা দেখলাম দুইশো টাকা হচ্ছে যে পিস, মানে চারশো টাকা জোড়া।
পূজা উপলক্ষে না, খালি ডেঙ্গু উপলক্ষে।
ডেঙ্গু লোকে ডাব হয়, নারকেল হয় না। নারকেলের পানি খায় না তো, ডাবের পানি খায়। ডেঙ্গু লোকে কদিন আগে হইলো না ডাব আড়াইশো টাকা দুইশো টাকা।
হ্যাঁ,
তো পূজার জন্য হচ্ছে তো নারকেলের দামটা বাইরে যায়, কারণ নারকেলটা দিয়ে পূজার সন্দেশটা বানানো হয়, যার কারণে এই নারকেলের দামটা বাইরে যায় পূজা আসলে। যাই হোক, নারিকেল আর হচ্ছে যে ডাবের দামটা এখানে কাছাকাছি সেম, মানে আমাদের শহরে আর এই কুড়িগ্রামে। কুড়িগ্রাম তো আসলে গ্রামই ধরা যায়, বাট এই রাস্তাটা একদম হাইওয়ে হওয়ার কারণে আমি যতদূর দেখতেছি আমাদের এইখানেই ভুরুঙ্গামারিতেই মনে হয় লাস্ট স্টপেজ, এরপরে আর কোনো বাস নাই, এরপরে কোনো বাস চলে না, এরপরে সবাই অটো বা পার্সোনাল গাড়ি থাকলে সেগুলো ইউজ হয়।
হুম,
তো এই জায়গাটা হচ্ছে যে রাতে দুইটা পর্যন্ত মানুষ সবজি বাজার করতে আসে, বুঝেন। ওটা একজনের সাথে কথা বললাম যে উনি বললো যে রিক্সাওয়ালারা বা হচ্ছে যে সিনি যারা চালায় বা রিক্সা চালক সিন চালক যারা আছে তারা হচ্ছে যে রাত্রেবেলা কিনতে আসে। তো ওই হিসেবে বাজারটা অনেক লং টাইম খোলা থাকে। সবজির দাম মোটামুটি কম, তবে সবকিছু না, আলু টালু এগুলো অনেক বেশি শহরের মতোই, কারণ এগুলো বাইরে থেকে আসে।
ওই ঢাকার মতোই। হ্যাঁ।
এখানে যেটা চাষ হয় না ওই জন্য এগুলোর দাম বেশি। যাই হোক, ভালো হলো রাত্রে বেরোয় বাজারটাও দেখতে পারলাম, বাজারের সম্পর্কে জানলাম যে এত মধ্যে বাজারটা খোলা থাকে। দেখি কালকে কি দেখাইতে পারি। আর আজকের জন্য এখানেই বিদায়।